তো আজকের ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা অনেকেই হয়তো অবাক হয়েছো যে আজকে কি টপিক নিয়ে কথা হবে এবং কি বলতে চলেছি। তো আজকে এই ভিডিওতে অনেক ইনফরমেশনও দেবো এবং অনেক কমেন্টস ক্লিয়ার করব। হ্যাঁ, কমেন্টগুলো হয়তো থরলিভাবে আমি চেক করাতে পারছি না, কারণ অলরেডি অনেক দিন আগে এসছে কমেন্টগুলো এবং আমি স্ক্রিনশট তুলে রাখিনি, ঠিক আছে? তো যদি কেউ প্রমাণ চাও অবশ্যই স্ক্রিনশট আমি দেখে দেখে দেখাতে হবে, খুঁজতে বসতে হবে, কিন্তু কিছু কথার ভিত্তিতে আজকের এই ভিডিওটা। তো সবার প্রথম আজকের যে টাইটেল এবং থাম্বনেল তোমরা দেখেছো সেই টপিকটাই আগে ডিসকাস করি, তারপরে হোয়াটসঅ্যাপ হ্যানা ত্যানা এইসবগুলো তোমাদের সাথে ডিসকাস করব। তো সবার প্রথম তোমরা তো সবাই জানো যে এটা আমার হাজব্যান্ড এবং আগেও দেখেছো আমার চ্যানেলে। এবং তোমাদেরকে একটা জিনিস আগে সবার প্রথম দেখাই। আমি এখানে দেখো স্ক্রিনশট দিচ্ছি, ছোট্ট করে স্ক্রিনশটটা দিচ্ছি। এই যে ভিডিওটা কী ছিল টপিকটা, 99% ইউটিউবার মনে হয় এই জন্য ব্যর্থ হয়, তাই তো?
ব্যর্থ।
আমাদের ওই ভিডিওটা হঠাৎ করে ভাইরাল হয়ে যায় এবং যারা আসেন বা আমি ভিডিওর মধ্যেও অনেক সময় বলেছি ভিডিও শ্যুট করতে করতে যে এই টপিকটা আমার তখন শরীর খারাপ হয়েছিল, ডিহাইড্রেশন হয়ে গেছিলো, আমি হসপিটালে ভর্তি ছিলাম। তো ডক্টর দেখিয়ে আসার পরে আমরা ঘরে জাস্ট ভিডিওটা শ্যুট করি। তো ক্যাজুয়ালভাবেই শ্যুট করি এবং ভিডিওটার মধ্যে এমন অনেক কথা বলি, তোমাদের সাথে শেয়ার করি, আমাদের ইউটিউব স্টোরি কিছু শেয়ার করি, যেখানে তোমাদের অনেক কারোর ভালো লাগে এবং ভিডিওটা আস্তে আস্তে ভাইরাল হয়।
আর যেটা ফ্যাক্ট সেটাই ওখানে বলেছিলাম।
হ্যাঁ, তো এরপর মেন যে আজকের কথাটা, যেটা হচ্ছে যে আমি নাকি অন্যের Content চুরি করছি, অন্যের টপিকে ভিডিও আপলোড করছি। তো দেখো, একটা সময় যখন আমি নতুন ইউটিউবে এসেছি, টপিক কভার করা বলতে আমাদের টেক চ্যানেলে এক হচ্ছে 1000 সাবস্ক্রাইবার কী করে বাড়াবে, 4000 ঘন্টা ওয়াচ টাইম কী করে বাড়াবে, কোনো update এলো সেটা, তো এগুলো তো এক হবেই, স্বাভাবিক ব্যাপার, ঠিক আছে? এইবার কোনগুলো এক নয়, যেমন টাইটেল, ভিডিও থাম্বনেল, ঠিক আছে? তো এইগুলো কিন্তু এক অনেকের হয়, অনেকে সিমিলার, অনেকে কপিও করে। তো কপি করা জিনিসটা কিন্তু আমি কখনোই খারাপ মনে করি না এবং আমার Content নিয়ে, আমার টাইটেল নিয়ে অনেকেই করে, অনেক বড় চ্যানেলও আছে, অনেকে যারা শুরু করছে তারাও কিন্তু অনেকেই কপি করে। আমি কিন্তু সেখানে কোনোদিনও কোনো রকম কোনো হস্তক্ষেপ করি না বা তাদের চ্যানেলে গিয়ে বলি না বা এরকম নিয়ে কখনো ভিডিও করি না। তো আমি তাদের উদ্দেশ্যে বলছি, যারা কমেন্টগুলো করছো, যে আগে বিচার বিবেচনা করো কে প্রথম ভিডিওটা আপলোড করেছে।
যারা কমেন্টগুলো করছে,
একটা কমেন্ট করে দেওয়া মানে ব্যাস হয়ে গেল তোমাদের,
মেন ব্যাপারটা কি? মেন ব্যাপার দেখো, তুমি যার চ্যানেলে ওই ভিডিওটা দেখছো তারপরে হয়তো হতে পারে সেটা বড় চ্যানেল, তো যার জন্য সেই ভিডিওটা তোমার কাছে আগে গেছে।
সেটা হচ্ছে বড় চ্যানেল হতেই পারে।
আমাদের এখনও সেই রকম আমরা বড় হতে পারিনি, আমাদের চ্যানেলটা অত গ্রো হয়নি, যার জন্য তোমার কাছে হয়তো ভিডিওটা পরে গেছে। তো ভিডিওটা অন্তত তুমি টাইমটা দেখো যে কত বছর আগে কিংবা কত মাস আগে বা কত দিন আগে ভিডিওটা ছাড়া আছে।
তুমি যখন মানুষের একটা Content নিয়ে, আমরা তো একজন Content ক্রিয়েটার, তো তুমি সেই Content ক্রিয়েটারকে নিয়ে যখন নেগেটিভ ভিডিওটা করছো, তার ভিডিও নিয়ে, তার সব কিছু নিয়ে তোমাকে তোকে যাচাই করতে হবে। আমার তো মনে হয় এটাই, তবেই তো আমরা একটা কমেন্ট করতে পারি, নাকি শুধুমাত্র একটা কমেন্ট বক্স খোলা আছে বলে একটা কমেন্ট করে দিলাম ব্যাস হয়ে গেল। কমেন্টটা এটা এসেছিলো যে চোর লোকের Content চুরি করে আবার বড় বড় কথা বলে। তো সিমিলারভাবে আমি মানে অবাক হলাম।
আমি এখানটা একটা কথা বলতে চাই, কথাটা হয়তো অনেক কারো খারাপ লাগবে, কিন্তু আমি জানি, আর আমাদের সঙ্গে যারা প্রথম জুড়ে ছিল বা যারা আমাদের ভিডিও কন্টিনিউ ওয়াচ করে তারা খুব ভালো মতন জানে, আমরা যখন এই চ্যানেলটা খোলা হয় তখন থেকেই আমাদের চ্যানেলে নতুনত্ব কিছু করার চেষ্টা করি এবং সেটা করে আজকে সাকসেস, ঠিক আছে?
হ্যাঁ, আমি যা সাবস্ক্রাইবার আছে আমার,
যার জন্যে আমি এইটুকুনি গলা বাজিয়ে বলছি যে অনেক চ্যানেল আমাদের, আমরা যেভাবে কাজ করছি সেটা কপি করছে, তাতে আমার কোনো দুঃখ নেই, তাতে আমার কোনো দুঃখ নেই।
তাতে আমাদের কোনো সমস্যা নেই।
বাট একটাই তাদের কাছে রিকোয়েস্ট করবো যে তোমরা আগে দেখো, ঠিক আছে?
যারা কমেন্ট করছো তারা আগে বিচার বিবেচনা করো।
যারা কমেন্ট করছো আগে বিচার বিবেচনা করো।
দেখো, আমার ডে ওয়ান থেকে দেখবে আমার ব্যাকগ্রাউন্ড, তারপরে আমার ভিডিওর থাম্বনেল, আমি Content নিয়ে প্রত্যেকটা জিনিস কিন্তু আমি চেঞ্জেস আনি, যাতে তোমাদের বোর না ফিল হয় এবং নতুনত্ব ইনফরমেশান দেওয়ার চেষ্টা করি। এই যে ব্ল্যাক স্ক্রিনটা দেখছো, হয়তো কিছুদিন পর আবার এটা চেঞ্জ করে দেবো। তো আমার মধ্যে আমি সবসময় চেঞ্জেস আনতে চাই। আমি ওই এক জিনিস নিয়ে সেই জিনিসটা নিয়ে আমি কিন্তু চলতে মানে পছন্দ করি না, এবং আমি আমার নিজস্ব পার্সোনাল লাইফে আমি সেই জিনিসটা পছন্দ করি না যে একঘেয়েমি জিনিসটা কারোর ভালো লাগে না। তো সেটা সোশ্যাল মিডিয়ায় কখনোই ভালো হবে না। এইবার বলি, দেখো আমি সবার প্রথম মিট আপ রেখেছি, মানুষজন আসছে, দেখো হ্যাঁ অবশ্যই আমি তাকে সময় দেবো, আমি তো অবশ্যই একটা ফিস ডিজার্ভ করি, আমি তাকে শেখাচ্ছি। আমি যখন টিউশন করতাম আমি তো এটা শেখানোর মতো নেই, আমি অ্যাজ আ টিচার তোমাদের গাইড করছি। তো আমি এটুকু মনে করি যে আমি যখন পড়াতে যেতাম তখন তারা আমাকে ফিস দিয়েছে, তাহলে তোমাদের কাছ থেকে আমার ফিস নেওয়াটা তো কোনো লজ্জার নয় এবং কোনো চুরি ডাকাতি আমি করছি না, ঠিক কি না? তো যাই হোক, এইবারে তোমাদেরকে বলি যে হোয়াটসঅ্যাপ, এই যে হোয়াটসঅ্যাপে একজন কমেন্ট করেছে আমাকে, জানি না ভিডিওটা দেখছো কি দেখছো না, মনোজ দেখে কমেন্ট করেছো, সে দুদিনের মধ্যে রিপ্লাই দিয়েছে। দেখো সে দুদিনের রিপ্লাই দিক, তিন দিনের রিপ্লাই দিক, বা অন্য কাউকেই কমেন্ট করো তুমি, সে একদিনে তোমায় রিপ্লাই দিয়ে দিতে পারে, সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে যে আমার কাছে তোমার এটুকু আমি তোমাকে প্রশ্ন করছি যে আমার কাছে যারা আজকে আসছেন তারা কি হিসেবে আসছেন, তাদেরকে রিপ্লাই দিচ্ছি বলেই তো। হ্যাঁ একদিন ছেড়ে হয়তো তিন দিন হতে পারে, কিন্তু রিপ্লাই আমি দিচ্ছি। এইবারে প্রশ্ন হচ্ছে যে তুমি কিভাবে কমেন্ট করছো সেটাও একটা ম্যাটার করছে। তো আমি তোমার মেসেজটা সিন করেছি, এখনও পর্যন্ত বলছি মেসেজ সিন করেছি, আমি কিন্তু তোমাকে কোনো রিপ্লাই দিইনি, ঠিক আছে? কারণ আমি তোমাকে রিপ্লাই দেওয়ার প্রয়োজন মনেই করি না, কারণ তুমি রিপ্লাই দেওয়ার আগে আমাকে অনেক উল্টোপাল্টা কথা বলেছো, আর আমি এখন সেই জিনিসগুলো পুরোটাই ইগনোর করি, কারণ তোমাদেরকে বোঝালে তোমরা বুঝবে না, তোমাদের ধৈর্য কম। এত ধৈর্য কিসের কম তোমাদের? আর এই এত হিংসা কিসের জিনিস যে অমুক মানুষ আমাকে এত তাড়াতাড়ি রিপ্লাই দিয়েছে, তুমি রিপ্লাই দিলে না, তোমার ঘ্যাম হয়ে গেছে।
দেখো ধৈর্য নেই,
এই কথাটাই আমার শুনলে খুব খারাপ লাগে, বিশ্বাস করো খুব খারাপ লাগে। কিসের ঘ্যাম বলো?
সেটা তার ক্যাপাবিলিটি, সে যে রিপ্লাই দিয়েছে সেটা তার ক্যাপাবিলিটি। আমাদের ভাই সম্ভব হচ্ছে না, যার জন্য আমরা রিপ্লাই দিতে পারছি না, ঠিক আছে?
সময় লাগে এত।
আর তার থেকে বড় কথা, আমি এই কথাটা অনেক আগেও বলেছি, আবারও বলছি, আজকে বড় বড় ইউটিউবাররা কেন মানে সত্যি কথা যাদের প্রয়োজন আছে তাদের কেন পাত্তা দেয় না?
শুধু এই তোমাদের মতন কিছু কিছু ছোটো ক্রিয়েটারদের জন্যে, ছোটো মানে ছোটো, অত্যাধিক ছোটো, তোমরা মনের দিক থেকেও ছোটো, তোমরা কাজকর্মের দিক থেকেও ছোটো, মানে নিজেরাও করতে মানে করবে তো নাই, নিজেরা তো পারবে না, অন্যরা যারা করছে তাদেরকেও সুযোগটা মিস মানে হাতছাড়া করে দাও, ঠিক আছে?
তোমাদের মনের দিক থেকে অন্যরা যারা করবে তাদেরকেও সুযোগ দাও না। আজকে এই যে ফোন নাম্বারটা বন্ধ করতে কেন আমি বাধ্য হলাম? ফোন নাম্বারটা বন্ধ করতে বাধ্য এই কারণে হলাম যে যাদের দরকার তারাই ফোনে পাচ্ছে না। এখন দিব্যি হোয়াটসঅ্যাপে বুকিং আসছে, হোয়াটসঅ্যাপে তোমরা বুকিং করছো, এবারে হ্যাঁ কোনো প্রবলেম হচ্ছে না আমাদের।
কোনো প্রবলেমও হচ্ছে না। হ্যাঁ, ফোন
তো যাই হোক, এইবারে মূল কথা হচ্ছে দেখো, আমার ফটো নিয়ে আমার থাম্বনেল নিয়ে অনেকেই দিচ্ছে, সেটাতেও আমার কোনো ব্যাপার না, সেটাতেও আমার কোনো যায় আসছে না। আমার Content ইউজ করতে পারে, আমার থাম্বনেল ইউজ করতে পারে। আজকে অনেকের প্রশ্ন থাকে, তুমি এত অনেকেই আমাকে থাম্বনেলের অফার করে যে দিদি তোমাকে আমি এই থাম্বনেল বানিয়ে দেবো, আমি প্রফেশনাল থাম্বনেল বানিয়ে দেবো। দেখো আমি প্রফেশনালভাবে কাজ করি না, কেন কি আমি সাধারণ মানুষদের মতন হয়ে ভিডিও করতে চাই। আমি একদম আমার চ্যানেলে যারা ভিডিও দেখবে, যে শুরু করেনি সেও কিন্তু শুরু করতে পারবে, যে ইউটিউব শুরু করেনি সেও কিন্তু আমার ভিডিও দেখে শুরু করতে পারবে। এইবারে হ্যাঁ, আজকের ফোন নাম্বার দিয়ে বুকিং রাখার এই সিস্টেমটা কেন? কারণ কি অনেক মানুষ আছে যাদের মনিটাইজেশন মানে অপশান তারা অন করে ফেলেছে। এই আজকে আমার কাছে এলো $700 তার হয়ে গিয়েছিল। হয়তো দিদিভাই ভিডিওটা দেখবে, জানি না দেখবে কি দেখবে না, যদি দেখে থাকো কমেন্ট করো। $700 তার হয়ে গিয়েছিল, ব্যাংকের ডিটেলস দেয়নি বলে তার এখনও পর্যন্ত পেমেন্ট ঢোকেনি, তার ফার্স্ট পেমেন্ট ঢুকবে 58,000 টাকা। তাহলে ভাবো, তো এই যে প্রবলেমগুলো, এই প্রবলেমগুলো তো ভিডিওতে আছে, তাহলে কার কাছে সলভ করবে, যাবেটা কার কাছে, ঠিক কি না? তো আমি এটুকুই নিজেকে মানে নিজের প্রতি নিজে প্রাউড ফিল করি যে হ্যাঁ আমি এমন কিছু কাজ করতে পেরেছি যেখানে আমাকে দেখে আরও বাকি 5টা মানুষ এগিয়ে আসছে, আমার Content বাকি 5টা মানুষ ইউজ করছে। তা আমার এতে কোনো খারাপ লাগার ব্যাপার থাকে না। আমার যখন খারাপ লাগছে না, তোমাদের তাহলে এত কেন প্রবলেম হচ্ছে? হ্যাঁ, অন্য মানুষের Content আমি ইউজ করতেই পারি, কারণ ইউটিউবের tips and tricks related video তো একই, কীভাবে ভিউজ বাড়াবে, কীভাবে সাবস্ক্রাইবার বাড়াবে, কীভাবে update আসবে, তো এটাতে কপি করার তো কিছু নেই, ঠিক কি না? তো একটাই কথা বলবো, যারা নেগেটিভ কমেন্ট করছো তোমরা করো, তোমাদের অবশ্যই রাইট আছে তোমাদের কমেন্ট করার, কারণ কমেন্ট বক্স সবার জন্য, তোমাদের মতামত অবশ্যই তোমরা জানাতে পারবে, কিন্তু সেটা একটু বিচার বিবেচনা করে করাটা আমার মনে হয় ভালো। কারণ একটা কমেন্ট আমি কাউকে যখন করব, আমাকে সেটা বিচার করতে হবে আগে যে কার কোনটা Content, প্রথমত, ঠিক আছে? আর দ্বিতীয়ত হচ্ছে যে কাউকে একটা কথা বলে দিলাম, সে কি রিয়্যাক্ট করবে না রিয়্যাক্ট করবে, বা তার কোথায় খারাপ লাগবে না লাগবে, সেটা একটুও ভাবো না।
ওসবগুলোর তো কোনো প্রয়োজনই নেই,
হ্যাঁ, সেগুলো তো একটু ভাববে, ঠিক কি না?
ওসবগুলোর কোনো প্রয়োজনই নেই।
আর লাইভ নিয়ে অনেকের কোয়ারিজ থাকে। লাইভ আমি মাঝখানে করে প্রতিদিন আসতাম, তো এখন আর আসি না লাইভে, খুব কম আসি না। তার কারণ হচ্ছে যে তোমাদের জন্য। কেন কি তোমরা একটা জিনিস বোঝো না, প্রতিদিন কি 4000 5000 মানুষের চ্যানেল চেক করা পসিবল? তোমরা বলো না, তোমাদেরকে প্রশ্ন করছি, তোমরা আজকে হলে পারতে? এত কমেন্ট শো হয়, তোমাদের কি মানে তোমাদের কাছে যদি এই কমেন্টগুলো যেত তোমরা কি থরলিভাবে পড়তে পারতে? সম্ভব হয় না গো, বিশ্বাস করো।
দেখো, অপশান আমাদের কাছে আছে, যদি মনে করি না যে যারা জয়েন করবে তারাই চেক করাতে পারবে, যদি আমি মনে করি, ঠিক আছে, তাহলে অপশান আছে, কিন্তু সেটাও করছি না।
সেটা তাহলে মেম্বার্স অনলি করেই আমি লাইভ করতে পারতাম, কিন্তু আমি কোনোদিনও করি না।
যাদেরকে বলছি তোমরা ফ্রি চ্যানেল চেক করাতে চাইছো, মানে যাদেরকে নর্মালি ফ্রি চেক করে দেওয়া হয়, ঠিক আছে, তো তোমাদের ধৈর্য নেই, তোমাদের তাড়াতাড়ি করে দিতে হবে, তো সেখানটাও অপশান রেখেছি,
সবাইকেই আমরা বলি ফ্রি চ্যানেল চেক করানোর কথা, সেখানটা বলছি যে 20 টাকা করে সুপার চ্যাট করো, এবং সুপার চ্যাট করলে আমার কত টাকা আর্নিং হয় সেটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি।
সুপার চ্যাট করো, ব্যাস।
তাও তোমরা বলছো কি তোমার টাকার অহংকার, তোমাকে টাকা না দিলে চ্যানেল চেক হবে না। এবং প্রত্যেকটা চ্যানেলে তোমরা দেখবে বেশিরভাগ চ্যানেলে যারা সুপার চ্যাট করে তাদেরটা আগে চেক হয়, আমি কিন্তু একটু ওয়েট করাই এবং সবাইকে বলি যে শেষের দিকে সুপার চ্যাট করো, আগে ফ্রিভাবে করাও, তাহলে আমার যদি টাকা নেওয়ার ইয়ে থাকতাম তাহলে প্রথমেই তো বলতাম যে সুপার চ্যাট করো। এটুকু তোমাদের একটু বেসিক সেন্স থাকা দরকার তো, বলো। এতভাবে তোমাদের হেল্প করছি, তাও যদি তোমরা বলো যে না দিদি এইভাবে নয় এইভাবে করো, ওইভাবে নয় ওইভাবে করো, তুমি এখনও পর্যন্ত তোমার ঘ্যাম নিয়ে চলছো, তোমার অহংকার হয়ে গেছে। কিসের অহংকার? আজকের আছি কালকে নেই, দুদিনের জীবন, কিসের অহংকার আসবে? মানুষের অহংকারটা কোথা থেকে আসে বলো তো? কিসের আসে? টাকার অহংকার। আজকে তোমার টাকা আছে, কালকে সেই টাকাটা নাও থাকতে পারে। ইউটিউব চ্যানেল নিয়ে তো কোনোদিনও অহংকার করা উচিত নয়। আমি শুনেছি ছোটোবেলায় যে যাদের সরকারি চাকরি তারাই একমাত্র অহংকার করে, কারণ তাদের ওই প্রথম থেকেই শেষ পর্যন্ত টাকাটা আবার কি হয়, ওই ফিক্সড হয়ে আবার কি করে, ওই ম্যাচুরিটি হয় না, দাদু ইয়ে পেয়েছিল আমার দাদু, গ্র্যাজুইটি হয়, তো সেখানে না হয় সে অহংকার করলো, তাও অহংকার করে কী লাভ হবে?
গ্র্যাজুয়েট
কোনো না কোনো অসুখে হয়ে যায়, এটা হয়। অহংকার, টাকা নিয়ে কখনো অহংকার করা উচিত নয়। হ্যাঁ, টাকা, রূপ এগুলো নিয়ে কখনো অহংকার করা উচিত নয়।
উচিত না,
হ্যাঁ, তুমি যে জিনিসটা শিক্ষা অর্জন করেছো, তুমি যে জিনিসটা এডুকেশান তোমার, তুমি যেটা শিখেছো সেটা নিয়ে তুমি অহংকার করো। হ্যাঁ, আমি গর্বিত, আমি আমার এডুকেশান নিয়ে গর্বিত, আমি ইউটিউব চ্যানেলটা চালাচ্ছি, আমি তোমাদেরকে শেখাচ্ছি, তোমরা আমাকে ভালো বলছো, সেটা নিয়ে আমি গর্বিত, আমার কমিউনিকেশান স্কিল নিয়ে আমি গর্বিত, কারণ এই জিনিসগুলো আমার কাছ থেকে কেউ কেড়ে নিতে পারবে না। কিন্তু টাকা তো একসময় আমার কাছ থেকে চলে যাবে, কিন্তু এই জিনিসগুলো কখনো আমার কাছে যাবে? তো এইগুলো নিয়ে আমি অহংকার করি, আমার তো এই জিনিসটা কেউ কেড়ে নিতে পারবে না। তাহলে তো যাই হোক, এটুকুই বলবো, তোমরাও যাদের এই চিন্তাধারা, কারণ তোমাদের চিন্তাধারা যাদের আছে তাদের মেন্টালিটিটাই ওরকম, তোমাদের মধ্যে নিশ্চয়ই জিনিসটা কাজ করে, যার জন্য তো তোমরা অন্য কাউকে ওরকম জিনিসটা বিচার করো, ঠিক কি না? একটু ভেবে দেখো। তো যাই হোক, আশা করছি ভালো লাগলো আজকের ভিডিওটা। কারণ বিশ্বাস করো, তোমাদেরকে কখনো আমি নেগেটিভভাবে কোনো রিপ্লাই দিতে চাই না, তোমাদেরকে আমি বোঝাই, যে বোঝা সে বুঝবে, যে না বোঝা তাকে তো আমি মানে কাছে এনে ডেকে এনে তাকে তো দায়িত্ব নিয়ে আমি বোঝাতে পারবো না, এবং আমার পক্ষে সম্ভবও না, ঠিক আছে?
পসিবল না,
তো তোমার চয়েস, তুমি বুঝবে কি না বুঝবে, যারাই কমেন্ট করছো একটু বিচার বিবেচনা করে কমেন্ট করো। তো যাই হোক, চলো ভিডিওগুলো দেখতে থেকো, এবং যাদের কাছে নোটিফিকেশান যাচ্ছে না, একটাই কথা বলবো, চ্যানেলটিকে আনসাবস্ক্রাইব করে আবার সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটা অন করে দিও, কারণ আমার চ্যানেলে প্রচুর রিচ ডাউন, আর রিচ আপ রিচ ডাউন প্রত্যেকটা চ্যানেলেই হতে থাকে, এটা আমার চ্যানেলেও হয়েছে, তোমাদের চ্যানেলেও হচ্ছে। তো এটা নিয়ে মন খারাপ করলে হবে না। ইউটিউব চ্যানেল দেখো, ইউটিউব চ্যানেলে কাজ করতে গেলে সবার প্রথম লাগে ধৈর্য, সেই জিনিসটাই তোমাদের নেই। তো এটা না রাখলে তোমরা ইউটিউব চ্যানেলে সাকসেস কখনো পাবে না। ধৈর্য রাখো, অবশ্যই সাকসেস পাবে। আজকে তোমরা এই যে আমার এই চ্যানেলটা দেখছো, ভাবছো যে দিদি খুব বড় চ্যানেল হয়ে গেছে, 30,000 সাবস্ক্রাইবার, কি সাবস্ক্রাইবার গো, 30,000-এ 30,000 সাবস্ক্রাইবার ভিউজ কোথায়?
কিচ্ছু না, 30,000 সাবস্ক্রাইবার কিচ্ছু না।
30,000-এ প্রতি মাসে আর্নিং হচ্ছে, এক মাস ছাড়া ছাড়া 2 মাসে পেমেন্ট পাচ্ছি, বলো।
তো যাই হোক, এটাই বলবো যে আমার পিছনে আরও আমি যে শিখেছি তোমাদের সাথে তো সবই শেয়ার করি, যে এই চ্যানেলটা আমার প্রথম চ্যানেল নয়, তার আগের স্ট্রাগলটা আমার দেখো, তবে তো আজকে এই চ্যানেলটা থেকে আমি সাকসেস পেয়েছি, ঠিক কি না? তো তোমরা কি করে ভাবছো যে তোমরা একটা চ্যানেল ওপেন করবে, দুদিন তিন দিন কাজ করবে, 2 মাস 3 মাস কাজ করবে, সাকসেস পেয়ে যাবে? ইউটিউবটা অত সোজা নয়, ঠিক আছে? তো যাই হোক, চলো আজকে ভিডিও এখানেই শেষ করছি। কালকে নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে। সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো। Bye bye.